আসসালামু আলাইকুম। আত্ম উন্নয়ন কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে অ্যাসেট প্রজেক্টের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে সরকারি অর্থায়নে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রেজিস্ট্রেশন চলছে। আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো দুই হাজার পঁচিশ সাল। প্রতি ব্যাচে চব্বিশ জন করে ভর্তি চলছে। এখান থেকে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন computer operation, graphics design for freelancing, তিন নম্বর রয়েছে digital marketing for freelancing. তো আপনারা তিনটা প্রশিক্ষণ এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে সরকারি অর্থায়নে নিতে পারবেন। সো এখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যারা মূলত আবেদন করবেন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ বারো দুই হাজার পঁচিশ সাল। সো এখানে আবেদনের যোগ্যতা লাগবে আপনাকে ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি পাস রয়েছেন তারাই শুধুমাত্র এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং এসএসসি নিচে কেউ আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন না। আর এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে চৌচল্লিশ বছরের মধ্যে। গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং মার্কেটিংয়ের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স সম্পূর্ণ থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার থাকতে হবে। অর্থাৎ আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন ফর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি করবেন তাদের অবশ্যই একটি কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে, তাহলে আপনি এই প্রশিক্ষণটি করতে পারবেন। প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে তিন মাস এবং সপ্তাহে ছয় দিন ক্লাস করানো হবে, সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনাদের প্রশিক্ষণ ক্লাস করানো হবে। সো প্রশিক্ষণের পাশাপাশি আপনারা যারা প্রশিক্ষণার্থী রয়েছেন তাদের প্রত্যেককে এগারো হাজার চারশো টাকা প্রশিক্ষণ শেষে উপবৃত্তি প্রদান করা হবে। সেখানে ভর্তির জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্টসের কথা বলা রয়েছে। পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে দুই কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি দিতে হবে, সরাসরি ইনস্টিটিউটে আবেদনপত্র জমা দিতে হবে। তো যারা ভর্তি হতে চান তারা আপনারা আবেদনপত্র জমা দিবেন। সো এখানে মোবাইল নম্বর রয়েছে, আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আপনারা এখানে যে লোকেশন দেওয়া রয়েছে হোসেনীগঞ্জ জাদুঘর মোড় থেকে পঞ্চাশ গজ পশ্চিম দিকে বেতপট্টি রাজশাহীতে যোগাযোগ করুন, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই তিনটা প্রশিক্ষণ নিতে পারবেন এবং সেই সাথে প্রশিক্ষণ শেষে আপনারা এগারো হাজার চারশো টাকা ভাতা পেয়ে যাবেন।